মেকআপে ছবি বিশ্বাসের বিতৃষ্ণা। দাড়ি গোঁফ লাগাতে গেলে স্পিরিট গাম লাগাতে হতো, কিন্তু তাতে ছবি বিশ্বাসের স্কিনে সমস্যা হয়। সত্যজিৎবাবু জানিয়েছিলেন মেকআপে ছবি বিশ্বাসের বিতৃষ্ণার কথা। দেবী সিনেমার কালীকিঙ্কর তাই গোঁফ লাগাবে না, তাকে একটা যাত্রা মার্কা গোঁফ দেওয়া হলো। প্রতি শটের আগে আর পেছনে এক পোঁচ আঠা লাগিয়ে থেবড়ে দিয়ে সেটাকে নাক ও ঠোঁটের মধ্যিখানে আটকে নিতেন ছবি বিশ্বাস। ওই একই কারণে তপন সিংহের কাবুলিওয়ালার দাড়িখানাও বিকট বেখাপ্পা লেগেছিল, কিন্তু কিছু করার নেই, ওই দাড়িই ছবি বিশ্বাস লাগাবেন ভেসলিন দিয়ে। তবে দাড়ি টাড়ি সব ভেসে গিয়েছিল তার অভিনয় গুণে। স্টার থিয়েটারে ডাক বাংলো নাটকে ছবিবাবু মঞ্চে অভিনয় করছেন বিশ্বেশ্বরের চরিত্রে। বিশ্বেশ্বর নামের চরিত্রটির কাঁচা পাকা পরচুল, দাড়ি গোঁফ সব আছে। ফুল রিহার্সালের দিন ছবি বিশ্বাস নির্দেশক দেবনারায়ণ গুপ্তকে জানালেন দাড়ি নিয়ে তার খুব কষ্ট হচ্ছে, অতএব সেটি বাদ গেল। কয়েকদিন অভিনয় করলেন। একদিন জানালেন পরচুলা পরে মাথা বড্ড দপদপ করছে, তাই সেও দূর হলো। রইল বাকি গোঁফ। সেটি সিনে পড়তেন, সিন শেষ হলেই গোঁফ খুলে হাতে আটকে রাখতেন। শততম অভিনয়ের পর এক রাতে দেখা গেল নাটক চলছে, ছবি বিশ্বাস মঞ্চে আর গোঁফটি সাঁটা আছে তার হাতে। অতঃপর পরদিন থেকে গোঁফটিও বাদ গেল। ছবি বিশ্বাস কাগজে মুড়ে সেই গোঁফ নির্দেশককে ফেরত পাঠালেন, সঙ্গে লেখা, ঝামেলা ফেরত দিলাম, প্রাপ্তি সংবাদ দিস। অবশেষে বলা যায় এই গল্পটি সত্যিই অসাধারণ এবং ছবি বিশ্বাসের অভিনয়ের প্রতি তার স্বতন্ত্র দৃষ্টিভঙ্গির একটি সুন্দর উদাহরণ। এটি প্রমাণ করে যে একজন প্রতিভাবান অভিনেতা শুধুমাত্র পোশাক পরিচ্ছদ বা চেহারার মাধ্যমে নয়, বরং নিজের দক্ষতা ও অভিব্যক্তির মাধ্যমে চরিত্রটিকে জীবন্ত করে তুলতে পারে। ছবি বিশ্বাসের এই ঘটনাটি মঞ্চ নাটকের জগতে তার অনন্যতার প্রতীক। নিজের স্বাচ্ছন্দ্যের জন্য তিনি একের পর এক কৃত্রিম উপাদান বাদ দিয়েছেন, তবুও দর্শকদের মনোরঞ্জনে কোনো ঘাটতি রাখেননি এবং শেষমেশ সেই গোঁফ ফিরিয়ে দেওয়া নিয়ে তাঁর রসিকতাটি তার ব্যতিক্রমী বুদ্ধি এবং আত্মবিশ্বাসের পরিচায়ক। এমন কাহিনী শুধু হাসির খোরাকই দেয় না, বরং আমাদের শেখায় যে প্রকৃত শিল্পী কেবলমাত্র নিজের দক্ষতার উপরই ভরসা রাখেন।